হ্যালো ফ্রেন্ডস, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। আজকে আমি বাপের বাড়িতে, ভিডিওটা এখান থেকেই শুরু করলাম।
আমার
বাপের বাড়ির ভ্লগ মানে তোমরা তো জানো খাওয়া দাওয়া, আনন্দ, আড্ডা, তো সেই নিয়েই আজকের ভ্লগ।
সকাল সকাল মা আমাদের জন্য রুটি করতে বসেছে। বাপি এক প্রস্ত খেয়ে গেছে। আর এই যে এই জাম্বো সাইজের ডেলি।
ডেলিগুলো একটু বড় বড় না করলে দুটা করলেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে ঘুম থেকে উঠেছি, এই যে কটা বাজে দেখো, 10টার সময়তে এই জাস্ট উঠেছি, বোন এখনো ওঠেনি। সবাই এখন রুটি খাবো। এটা আমাদের বরাবর হয়ে আসছে, হয় রুটি নইলে বাটার টোস্ট নইলে ডিম টোস্ট, নাকি?
রুটির সঙ্গেও ডিম সিদ্ধ,
হ্যাঁ,
বেশিরভাগ রুটির সঙ্গে ডিম সিদ্ধই হয়।
লাউয়ের তরকারি,
তোর বাবা নিয়ে চলে গেছে।
লাউয়ের তরকারি রয়েছে নাকি এখন?
হ্যাঁ, একটু রয়েছে,
ও, এই যে লাউয়ের তরকারি রয়েছে।
ওগুলো সব নিরামিষ। তোর বাবা সকালবেলায় নিরামিষই খায়, ওই জন্য আমারও নিরামিষ খাওয়াই হয়ে যায়।
হুম, ও হ্যাঁ।
মা সুন্দর করে মাথাতে তেল দিয়ে দিল, শ্যাম্পু করা ছিল তো চুলটা প্রচণ্ড উঠছিল, তো মা বললো চলে আয়, দু বোনকেই সুন্দর করে মাথায় তেল দিয়ে চুলটা আঁচড়ে দিচ্ছে। এই যত্নগুলো মাই করতে পারে, মা ছাড়া অন্য কেউ করতে পারে না, মাই করে দেয়। আর নিজে তো অতটা পারি না, আমার কর্তা চেষ্টা করলেও পারবে না, তবে চেষ্টা করে না এমন না, কিন্তু কোনোদিন পেরে ওঠেনি। চুলটা আমার অনেক বড় সেই জন্য।
আমি কুমড়ো আলুর তরকারি করছে ছোলা দিয়ে, আর তার সাথে ঝিঙে আলু পোস্ত, এই দেখো। আর তার সঙ্গে হবে মুগের ডাল আর ভাত। ভাত এখনো হয়নি, দেরিতে বসাবে, একটু দেরি করে খাবে। সকাল সকাল উঠে এক প্রস্থ রান্না হয়ে গিয়েছে মায়ের। লাউয়ের তরকারি আর রুটি হয়েছিল মায়ের, তোমাদেরকে তো দেখালামই। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে আবার মাথাতে মা বললো চলো দুজনকেই মাথায় তেল দিয়ে দিই, যে একদম প্যাচ প্যাচিয়ে তেল দিয়েছি, দেখো হাতে তেল উঠছে। আমাকেও দিয়েছে, বোনকেও দিয়েছে। আমি তেলটা রাখবো এক দুদিন, কিন্তু বোন তো চলে যাবে, তো ওই জন্য ও শ্যাম্পু করে নেবে, একটু পরেই ও শ্যাম্পু করে নেবে। যাই হোক, আমি একটা দুটো দিন রাখবো মাথাতে, একটু তোয়ালে হোক বা কিছু কাপড় দিয়ে হলেও রাত্রেবেলাতে একটু বালিশের উপরে দিয়ে রেখে দেবো, কেননা চুলে তেলটা না দিলে নয়, একদম টাক পড়ে যাচ্ছে। এই দেখো, এমনি এটা আমার ঘূর্ণি, কিন্তু তবুও টাকটা পড়ছে রীতিমতো। আগে যে চুলটা ছিল বিনুনি করলে কত মোটা হতো, এখন আর হয় না। যারা আগে আমার চুল দেখেছে, চুলের গোছ, তারা খুব ভালো মতো বুঝতে পারবে। লম্বাটা আছে, কিন্তু ওই সরু একটা নেতার মতো হয়ে গেছে, এবং সরু পিনপিনে হয়ে গেছে। তার জন্যই আমি চুলে তেল এক দুটো দিন রাখবো, দিয়ে শ্যাম্পু করবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হঠাৎ করেই এসেছি, আমি ভাবছিলাম রাতে চলে যাবো, তো তারপরে যেইভাবে থেকে যাবো। কালকে তো কর্তার ছুটি ছিল, আজকে তো স্কুল আছে, সকালবেলা চলেও গিয়েছে স্কুলে।
খাওয়া দাওয়া করে এখান থেকে স্নান টান করে এখান থেকে যাইনি, বাড়ি গিয়েই, কারণ আমার বাড়ি তো বাপের বাড়ি শ্বশুর বাড়ি মানে খুব একটা দূর না, 5-10 মিনিটের রাস্তা। চলে গেলো সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ি গিয়ে ঘরে গিয়ে ঘরে বোধহয় স্নান টান সেরেছে, তারপরে গেছে খাওয়া দাওয়া করে গেছে এখান থেকে, দিয়ে স্নান সেরে ওখানে গেলো, বলে যাক যাই গিয়ে একটু বাগানে গাছে একটু জল টল দিতে হবে। ওর তো জানো বাগানে একটু জল দেওয়া, গাছগুলোকে একটু দেখা, ওর এগুলো খুব পছন্দের একটা কাজ। গোপাল তো এখানেই রয়েছে, অসুবিধে কিছু নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। বাড়িতে এসে আমার গোপুর সেবা চলছে, এই যে তার দিদার কোলে এখন শৃঙ্গার চলছে, স্নান হলো, মা এখন কানের পরাচ্ছে তাকে। মামা বাড়িতে সবারই খাতির আলাদা থাকে, ওরও খাতির চলছে এখন। বসিয়ে দিয়ে ওটা এমনি রেখে দাও, কিছু হবে না, ওর থেকে যাবে ওটা। হ্যাঁ ওটা আগে বসিয়ে দাও, বসিয়ে দিলে ওটা সুন্দর মাপের রয়েছে। আর এই যে মায়ের এখানে লক্ষ্মীনারায়ণ মহাদেব সব রয়েছে। আমাদের অবস্থা দেখো, মুখে প্যাক, এই যে ও জোর করে মাখালো, কি দিয়ে কি দিয়েছে, মধু আর কি যেন বেসন। টাকা একবার হাসা যাবে না, মুখটা সেই চড়চড় করছে, এখনও এক প্লেট করে রেখেছে, বলেছে সবাইকে মাখাবো। মা বলছে আমি হারগিজ দেবো না এসব মুখে। মাকে বলছে মাখাবো, বাপি এলে মাখাবে, আমার বরকেও বলেছে যদি থাকে তাকেও দিবে। না যদিও খারাপ কিছু নেই, শুধু বেসন আর মধু আর কিছু নেই। বল তোমরাও মাখতে পারো, এটাতে ভালো ট্যান যায় আর নাকি ভালো, আমি তো কোনোদিন মাখিনি, ওই আমাকে জোর করে মাখালো। এবারে যাবো স্নান করতে, রান্নাবান্না হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে মানে মা সকাল সকাল করে নিয়েছে, দিয়ে পুজো করতে গেছে। এবারে আমরা স্নান করলে তবে খাওয়া দাওয়া হবে। চলো স্নান করে চলে আসি।
এই যে আমার গোপালের শৃঙ্গার, আমার স্নান ঠাকুর প্রণাম সব হয়ে গিয়েছে, এবারে চলো খেয়ে নিই।
ফাইনালি আমরা রেডি হয়েছি খেতে যাবো বলে, সবাই মিলেই রেডি হয়েছে। এই যে বাপি নিচে গাড়িতে ওয়েট করছে, চলো অনেক দিন পর খেতে যাবো। খেতে যাবো মানে সবাই মিলে একটু আড্ডা দিতে যাবো আর কি, নাহলে তো ঘরে খাওয়া দাওয়া হচ্ছেই কিছু না কিছু, ঘরে কি আর আমরা না খেয়ে আছি, নইলে কি আর এই চেহারাটা হয় আমাদের। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। মাথাতে চাপ চেপিয়ে আমার তেল রয়েছে, ও তো শ্যাম্পু করে নিল হঠাৎ বিকেলবেলায়, আমি আর করিনি, আমার এত বড় চুল শুকনো হবে না, তা আমি আর ওই ক্যাতটা মারলাম না। আমি এরকম প্যাচ প্যাচানো তেল নিয়েই যাচ্ছি রেস্টুরেন্ট, এইভাবেই যাব, যে যাই বলুক। এই যে এই দেখো অবস্থা, মা হাসছে। মা বললো তুই শ্যাম্পু করবি তো কর, আমি বলছি না না আমি আর শ্যাম্পু করবো না, কারণ তেল আমার চুলে অনেক কষ্টে দেওয়া হয় আর আমি একা সেভাবে দিতে পারি না। মা সুন্দর করে দিয়ে দিয়েছে, আমি দুটো দিন রাখি তারপর শ্যাম্পু করবো।
ফাইনালি আমরা এসে গেছি।
হাতে রয়েছে বেশ কিছুটা সময় আর সঙ্গে রয়েছে পরিবার, আর চিন্তা কিসের।
বং পিৎজাতে।
তো তাই বেরিয়ে পড়েছি সব পরিবারে একটু আড্ডা দিতে, ঘুরতে, রিফ্রেশ হতে এক কথায়। আমার বাড়ির থেকে খুব একটা দূরে না, একদমই সামনে। তো কখনো আসা হয়ে ওঠে না। আমার কর্তা যতবারই প্ল্যান করেছে যে চলো যাবো, আমার কেন জানি না মনে হয়েছে যে না আজকে যাবো না, অন্য একদিন যাবো। তো এই করে আর আসা হয়ে ওঠে না। তবে যেটুকু দেখলাম অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর,
আর্টিস্টিক একটা ব্যাপার রয়েছে।
আর সবাই তো খাবারের রিভিউ দিয়েছিল যে খুব সুন্দর নাকি খেতে। তো যাই হোক, জানি না, চলো ভেতরে প্রবেশ করা যাক, কেমন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। ভেতরটা এত সুন্দর ডেকোরেট করা রয়েছে, আর তার সাথে বিভিন্ন ধরনের পুরোনো দিনের ছবি রয়েছে গ্যালারিতে।
প্রতিটা ওয়ালে এত সুন্দর আর্ট করা রয়েছে, ভীষণ ক্রিয়েটিভ একটা ব্যাপার।
যারা সেলফি তুলতে পছন্দ করো তাদের জন্য কিন্তু ভীষণ একটা সুইটেবল একটা জায়গা। একটা ক্রিয়েটিভ ব্যাপার রয়েছে প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেকটা কর্নারেতেই একটা ক্রিয়েটিভ ব্যাপার রয়েছে।
সবথেকে ভালো লেগেছে যে খাবার প্রতিটা টেবিলে সার্ভ করার যে একটা নিউ টেকনিক, এটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটা সবথেকে নজর কাড়া একটা ব্যাপার।
তোমরা কিন্তু ফোনে সিট বুক করে অবশ্যই এসো, নইলে কিন্তু আমাদের মতো ওয়েট করে থাকতে হবে। আর এটা হচ্ছে বং পিৎজার মেনু কার্ড। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কি করলাম না, মেনু কার্ডটা নিয়ে ওয়েটিংয়ে যখন দাঁড়িয়েই রয়েছি, প্রত্যেকেই কিন্তু সিট বুক করেই আসে। আমরা এখনও অবধি 7টা বুকিংয়ের পরে রয়েছি, মিনিমাম এখনও 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লাগবে। তো এখান থেকে যদি অন্য কোথাও যাই আমাদের যাওয়া যেতেই পারে, কিন্তু যেহেতু আমরা এখানে খাবো সেই উদ্দেশ্যেই এসেছি, সেই জন্য আমরা আর প্ল্যানটা চেঞ্জ করলাম না, ওয়েট করে গেলাম। শুধু আমরা না, আমাদের মতো অনেকে রয়েছে, ইভেন আমাদের পরে যারা এসেছে অনেকেই জানে না যে ফোন করে সিট বুক করে রেখে দিলে তাহলে সুবিধে হবে। তো আমরা আমাদের টাইম মতো এসে
আমি অনেকটা দেরিতে গেছি। আমি আগে যাদের ছবি বা ভিডিও দেখেছি তো সেটা দেখে ভালো লেগে তবে না আমার যাওয়া, নইলে কি আর যেতাম এতটা ছুটে দৌড়ে এত আনন্দ করে। আমার বাড়ি থেকে খুব কাছেও না, আবার কিন্তু খুব দূরেও না।
যাই হোক চলো, আমাদের এবারে চলে এসেছে লাইন ভেতরে প্রবেশ করার। খুব সুন্দর প্রত্যেকটা কর্নার ছবি তোলার মতো আর ভীষণ সুন্দর করে সাজানো।
সত্যি এত সুন্দর করে সাজানো গোছানো, বারবারই দেখে মনে হচ্ছে যেন ভীষণ ভালো। তার জন্য কিন্তু ভিডিওর মধ্যে প্রায় অনেকবারই বলে দিলাম খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হয়তো তোমাদের এটা শুনতে খারাপ লাগতে পারে, বাট সত্যি আমার খুব ভালো লেগেছে, তাই এটা বারবার ধরে বলা।
চলো এবারে খাবারটা কেমন হয় সেটাই দেখার। সবাই তো রিভিউ দিয়েছে যে পিৎজা, আমরা অবশ্যই পিৎজা খাবো বলেই এসেছি, অন্য কিচ্ছু না। আমি আর মা খাবো ভেজ, আর আমার কর্তা বাপি আর আমার বোন খাবে নন ভেজ।
আমাদের স্টেশন।
পৌঁছে গিয়েছি আমরা আমাদের প্ল্যাটফর্মে আর বসে পড়েছি ট্রেনের সিটে। এবারে অপেক্ষা করছি ট্রেনের। শুধুমাত্র এখানে কিন্তু পিৎজা পাওয়া যায় এমন না, বিরিয়ানি রয়েছে, যারা বিরিয়ানি খেতে পছন্দ করো, চাইনিজ রয়েছে, সব কিছুই কিন্তু তোমরা এখানে পাবে। বিভিন্ন রকমের তন্দুরি রয়েছে। তো আমরা আজকে তো পিৎজাই খাবো। আমরা নিয়েছি একটা চিকেন সুপ্রিম পিৎজা আর মিডিয়াম সাইজের, আর একটা স্মল সাইজের নিয়েছি পনির মাখানি পিৎজা। অর্ডার দিয়ে দিয়েছি খাবারে। তো কাঁসার থালায় পিৎজা খাবো এই প্রথম, দেখা যাক। পৃথিবীতে বোধহয় প্রথম এমন একটা আমরা স্টেশনে খেতে এসেছি যেখানে হাত দেখালে কিন্তু ট্রেন দাঁড়িয়ে যায় আর ট্রেনে করে খাবার নিয়ে আসছে। তো এটা বোধহয় শুধু খড়গপুরে না বা আমাদের পশ্চিমবঙ্গে না, এটা বোধহয় গোটা বিশ্বের প্রথম ট্রেন যে আমাদের খাবার সার্ভ করে দিচ্ছে। আবার খাবার দেওয়ার পরে কিন্তু আমাদের স্টেশন ছেড়ে সে আবার তার গন্তব্যে ফিরে যাচ্ছে। জিনিসটা কিন্তু ভীষণ রোমাঞ্চকর আর খুব একটা মজাদার, আনন্দদায়ক। কেননা আমরা অনেক রেস্টুরেন্টেই খেতে যাই, এই রকম চমক কিন্তু আমরা সব রেস্টুরেন্টে পাই না। ওই কারণেই কিন্তু আমাদের এই বং পিৎজাতে আসা। আর পরিবেশ তো ভীষণই ভালো, খাবার দাবারও খুব ভালো। আমরা খেয়ে দেখছি পিৎজাটা খুবই ভালো, খুব টেস্টি। কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই কিন্তু ভীষণ ভালো। আমার বা আমার ফ্যামিলির প্রত্যেকেরই ব্যক্তিগতভাবে কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা আমার ভিডিও দেখে কমেন্টে জানিও যদি তোমরা কেউ গিয়ে থাকো যে তোমাদের কেমন লেগেছে। তো যাই হোক, আমাদের খাবার চলে এসেছে, গরমা গরম পিৎজা। দুটো অর্ডার করেছিলাম, স্মলটা কিন্তু ট্রেনে করে পৌঁছে দিয়ে গেল, আর মিডিয়ামটা যেহেতু বড় তো সেটা কিন্তু এসে সার্ভ করে দিয়ে গেল।
সাইডে নাও, সাইডে নাও, ওর উপরে নিও। হ্যাঁ, ওইভাবে একটা না, কামড় দাও, নাও কামড় দাও, তাকাও। কেমন? হ্যাঁ বাবা, তুমি ছেড়ে দাও। এই বাবা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, চলো এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি।
টেনিদা।
ওকে, বন্ধ করে দে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে বাড়ি ফিরে যাচ্ছি। খাবারগুলো খুব সুন্দর ছিল, খাবারগুলো মানে আমরা তো পিৎজাই খেয়েছি, খুব সুন্দর ছিল বলো খাবারগুলো। হাতে একটু সময় নিয়ে আসতে হবে, কেননা অনেকটা একটু সময় লাগে, যেহেতু এরা একদম রেডি করে দেয় খাবারগুলো, ইনস্ট্যান্ট রেডি করে তারপরে দেয়। কোয়ালিটি ভালো, কিন্তু কি একটু টাইম হাতে করে আসতে হবে। এই যে আমরা এসেছিলাম প্রায় 8টার সময়, এখন 10টা বাজে বাড়ি ফিরছি। জাস্ট কিছুক্ষণ আগে আমাদের খাওয়া দাওয়া দিয়ে মানে হয়েছে।